মিম্বারটা কত সুন্দর, হ্যাঁ, ছোটোখাটো বাট খুব সুন্দর। এটা এই ডেকোরেশনটা দেখলে আমার কাছে মনে হয় এটা তার্কিশ। এটা হলো পুরা Austria র যে Linz, লিন্সের ম্যাপ, লিন্সটা কত বড়। তো বেরিয়ে দেখলাম এখানে মুসলিম অনেক দোকান আছে, যেমন হেজাবের দোকান, মুসলিম কাপড় চোপড়ের দোকান আছে এখানে অনেক। এই যে আমার ডোনার কাবাবটা রেডি হইতেছে, এই যে এই যে আমার ডোনার কাবাব। দোকানটা অনেক বড় আছে, খুব সুন্দর পরিপাটি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি Austria লিন্সের একটি মসজিদ থেকে এবং মুসলিম এরিয়া থেকে। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। বরাবরের মতো আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আজকে আমার Austria তে হলো সপ্তম দিন। গতকালকে চলে যাওয়ার কথা ছিল ভিয়েনা থেকে, বাট আবার ফিরে চলে আসছি কারণ ফ্লাইটের সমস্যার কারণে। তো আগামীকালকে চলে যাব ইনশাল্লাহ। শুক্রবার আসছিলাম, আবার শুক্রবারে চলে যাব। তো এখন যাচ্ছি, আসলে বের হয়েছি, আমি জানি না কোথায় যাব। তো আগে যাই ভাইয়ের এখানে, পরে ওখান থেকে হয়তো আজকে একটি শপিং মলে যাওয়ার কথা, আর লিন্সের একটা মসজিদে যাব। জোহরের নামাজ পড়ে বেরিয়েছি, আসরের নামাজ। তো সাথে থাকবেন বন্ধুরা। ওই যে আমার ট্রাম তো চলে আসছে, যাকে এটা তো আমি পাবো না, পরেরটা ধরতে হবে আমাকে। এই যে খুব সুন্দর, বাসা থেকে বের হলেই মেট্রো, এটা যে কত বড় একটা বেনিফিট আসলে বলা বাহুল্য। আর আজকে এতটা ঠান্ডা নাই, আলহামদুলিল্লাহ, খুব নাইস ওয়েদার Austria র জন্য। রৌদ্র ছিল সকালে একটু, বাট এখন নাই। তো আজকে আমি টিকিট করবো সারাদিনের। আর টিকিটের ব্যাপারটা বলি, সেটা হলো যদি আমি একবারের জন্য ইউজ করি তাহলে লাগবে এক টাকা চল্লিশ পয়সা, আর সারাদিনের জন্য যদি ইউজ করি তাহলে লাগবে পাঁচ টাকা ষাট পয়সা। তাহলে আমি আজকে পাঁচ টাকা ষাট পয়সা দিয়ে করবো এই কারণে, যেহেতু আমি আজকে সারাদিনই টুকিটাকি এদিক ওদিকে যাবো, তো আমি পাঁচ টাকা ষাট পয়সাটা নিয়ে নিই। একটা ওয়ান, ইয়েস, এই যে টিকিটটা হয়ে গেল। তো এই টিকিটটা দিয়ে আমি সারাদিন ইউজ করতে পারবো, চব্বিশ ঘন্টা, যত খুশি ততবার উঠি উঠা যাবে। তো এই জিনিসটা ভালো, যেহেতু আজকে আমি দুই তিন জায়গায় যাব, সেই কারণে নিয়ে নিলাম সারাদিনের টিকিট। তো চলে আসলাম মেট্রোতে, দুই স্টপিস পরে আমি নামবো।
তো চলে আসলাম, মাত্র দুই স্টপিস। দেখি ট্রাম আছে কিনা আবার, তাহলে তো অ্যাক্সিডেন্ট হয়ে যাব। যেখানে স্টল লাগছে, মানে ক্রিসমাস স্টল। এখন বাইরে স্টলে একটু দেখা করে পরে যাব, দেখি বাইরে ওখানে যাওয়ার পরে বলতে পারবো কোথায় যাব। আমি যখন আগে আসছিলাম সতেরো আঠারো বছর আগে, তখন এই যে বিল্ডিংগুলো বড়, এই বিল্ডিংগুলো ছিল না। তখন ছিল মানে সতেরো বছর আগের আর এখনকার বহুত ডিফারেন্স না। আর Austria র ওয়েদার সাধারণত এরকমই থাকে সবসময়, বেশিরভাগ এরকমই থাকে। এই যে স্টলগুলো বসছিল এগুলা সব হলো এক মাসের জন্য, মানে পঁচিশ দিন অ্যাভারেজ। স্টলগুলো একটু দেখাই আপনাদেরকে। কাঠের সুন্দর সুন্দর স্টল দিছে। যেখানে একটা চরকি আছে আবার। আচ্ছা, যারা বাংলাদেশ থাকেন তাদেরকে একটা জিনিস দেখাই, যদিও ইউরোপের কোনো ব্যাপার না। দেখেন এখানে একটা এক চরকি শুধু একটা চক্কর দিবে, এটার জন্য হইল দেখেন হইল মানে পাঁচ ইউরো, পাঁচ ইউরো এক মানে একবার বা দুইবার চক্করের জন্য। একবার পাঁচ টাকা, তিনবার ষোলো টাকা, এক টাকা পাঁচ টাকা মানে পাঁচশো, আর হইলো তিন পাঁচা পনেরো, ছশো, সাড়ে ছশো টাকা হইলো এক দুই চক্কর। চিন্তা করছেন? আর আর পাঁচ চক্কর হইলো ষোলোশো ষোলো টাকা, তার মিনিং প্রায় আড়াই হাজার টাকার কাছাকাছি। আড়াই হাজার টাকা হলে ফুল ফ্যামিলি নিয়ে পুরো পার্ক টার্ক নিয়ে ঘুরে আসা যায়। এই যে স্টল, এই বাইরে এখানে চলে আসছি, ওই বাইরের স্টল। তো বন্ধুরা বাইরের দোকান থেকে শেষ করলাম, দেখি শেষ করে এখন যাইতেছি, দেখি ক্রিসমাসের মার্কেটের মাঝখান দিয়ে যাবো হলো, দেখি আসরের নামাজের ওক্ত হয়ে গেছে। যে আসরের নামাজে মসজিদে আমি অনেক আগে মানে গেছিলাম, বাট আমি চিনিও না। তো ভাই যেভাবে বললো যাই ওইভাবে যাই, যাই দেখি আসরের নামাজটা আদায় করি এবং Austria র একটি মসজিদ আপনাদের মাঝে শেয়ার করি। কখনো যদি অবশ্যই Austria তে আসেন তো অবশ্যই মসজিদটা নামাজ পড়ার জন্য টেনশন করবেন না। এই মসজিদটা শেয়ার করলে অবশ্যই মসজিদটা দেখে নামাজ পড়তে পারবেন। এটা খেলনার ইয়ে কিনতে হইব গাড়ি। আর এক সপ্তাহ আছে এই মার্কেটগুলো শেষ, হ্যাঁ তেইশ তারিখে শেষ হয়ে যাবে।
এই যে চলে আসলাম মেন রোডে। ভাই যেমনি বললো সে ওইভাবেই এখানে ট্রাফিক লাইট দিয়ে তারপরে চলে যাব ডাইনে রাস্তায়। দেখি রাস্তাটা পার হয়ে যাই। আসর নামাজ কয়টা আমি জানি না, তো ভাই যা বললো এই রাস্তায় বাসও যেতে পারতাম, যেহেতু আজকে সারাদিন টিকিট আমি করে নিয়েছিলাম। যেটা মুসলিম দোকান আজমারা, এখানে সব মানে আল্লাহর সাইনবোর্ড, বিভিন্ন জিনিস বিক্রি হয়। যেমনটা পৃথিবীর সব দেশে যেখানে আপনার মসজিদ থাকে, মসজিদের আশেপাশে বেশিরভাগই মুসলিম হালাল ফুড, হালাল দোকান, হালাল গ্রোসারির দোকান থাকে। বলি একটা সময় আমি প্রচুর ড্রাইভ করেছিলাম এসব রাস্তায়, এখন চিনি না কোনো কিছুই। এই যে এটা সম্ভবত হালাল দোকান, দেখি ওনাকে জিজ্ঞাসা করি মসজিদ কোথায় আছে। এই যে সব হালাল জিনিসপত্র বিক্রি করে এখানে। যাক, ওর কাছ থেকে জানলাম কোথায়, তো বললো যে সামনে গেলে একটা সুপার মার্কেট আছে, সুপার মার্কেটের আস ডাইনি, ট্রাফিক লাইটের আগে ডাইনে যাই দেখি। তো বন্ধুরা, যখনই কেউ এই Austria Linz এ আসবেন তো অবশ্যই যদি নমাজ পড়া পড়েন বা জুম্মার সময় আসেন, শুক্রবার হয়ে যায়, নমাজ পড়ার জন্য অবশ্যই মানে খোঁজ করলে পাবেন মসজিদ আমার এই ভিডিওটি দেখার মাধ্যমে। এবং অনেক এটা রয়েছে তার্কিশ দোকান, এবং এগুলো হলো ওই যে হালাল দোকান, মানে আশেপাশে যা আছে সবই মানে মুসলিম দোকান, মুসলিম এরিয়া বলা যাবে না, মুসলিম দোকান আর কি, সব তার্কিশ, আর বেশিরভাগই তো তার্কিশ। এই যেগুলো যা দেখতেছেন সব হইলো, হ্যাঁ, যেমন এই এলাকায় যারা থাকে তারা যেমন মাংস হালাল জিনিস চায়, এখান থেকে এসে কিনতে পারে আর কি। এই যে চলে আসা পড়লাম মসজিদে, এই যে ট্রাফিক লাইটের সামনে, আলহামদুলিল্লাহ। দেখি আসরের নামাজটা পড়ুম এখন।
অজু আছে। এই রুমটা হলো আরবি শেখার জন্য ক্লাস, খুব সুন্দর, বড় আছে মোটামুটি। দেখি উপরে উঠি। এটা হলো মহিলাদের, আসলে আমি ভুলে মহিলাদের চলে আসছি তিনতলায়। আমি থেকে নিচে যাই। আলহামদুলিল্লাহ চলে আসলাম। কত সুন্দর একটা মসজিদ। আসলে আমি আগে যখন ছিলাম তখন এরকম মসজিদ ছিল না, বাট ছিল হয়তো এরকম ছিল না বড়। তিনতলা পর্যন্ত এই মসজিদটা, এবং এত সুন্দর করে কারুকাজ করেছে বলার বাহিরে। তো দেখি দুই রাকাত নামাজ পড়ি, শুক্রিয়া নামাজ এবং আসরের নামাজটা পড়ে নিই। না আমি বসি দেখি আসরের রক্ত হইল একটা সাতান্ন, যেহেতু বিশ মিনিট সময় আছে জামাতের সহিত নামাজটা পড়ে যাই। মিম্বারটা কত সুন্দর, হ্যাঁ, ছোটোখাটো বাট খুব সুন্দর। এটা এই ডেকোরেশনটা দেখলে আমার কাছে মনে হয় এটা তার্কিশ, কারণ সম্পূর্ণই তার্কিশের অবদান। যেটা হলো পুরা Austria র যে Linz, লিন্সের ম্যাপ, লিন্সটা কত বড়। এই যে।
حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله. آمين. الله.
তো আলহামদুলিল্লাহ নামাজ শেষ করে বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে দেখলাম এখানে মুসলিম অনেক দোকান আছে, যেমন হেজাবের দোকান, মুসলিম কাপড় চোপড়ের দোকান আছে এখানে অনেক। এই যে চুল কাটার দোকান, মানে মোটামুটি বলা যায় একটা মুসলিম এরিয়া এইটা। যে পাশে হালাল দোকান আছে, তো হালাল দোকানটাও আপনাদের মাঝে একটু শেয়ার করে দেখি, অপর সাইডে যাই।
যে ভিতরে কি আছে, আলহামদুলিল্লাহ অনেক কিছু আছে এখানে। অলিভ অয়েল, তেল হইতে যা আছে মোটামুটি সব কিছু। এটা একটা সুপার মার্কেট, বিশাল বড় সুপার মার্কেট মাশাআল্লাহ। আজ থেকে যখন আমি আগে আসছিলাম তখন কিন্তু এগুলো ছিল না। এই যে এখানে এই আছে, তো সুন্দর, মাশাআল্লাহ অনেক বিশাল বড় দোকান। এই যে এই যেখানে চাউল হইতে মোটামুটি সব কিছু আছে। সামনে সব ফ্রেশ মাংস, এগুলো আপনার মোটামুটি সব কিছু আছে। এই যে সব হালাল মাংস। দেখি বেরিয়ে যাই। যাক বন্ধুরা, বেরিয়ে পড়লাম। আলহামদুলিল্লাহ অনেক কিছু আছে, অনেক কিছু দেখলাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। তো আমি দুপুরে লাঞ্চ করি নাই, দেখি ওখান থেকে আমি আগে খাইতাম, ভাই আমাকে নিয়ে আসতো, খুব মজার একটা জিনিস খাইতাম, দেখি আজকে আছে কিনা, এটা খাবো। এই যে এখানে বার্গার আছে, খুব সুন্দর, এই যে এটা খাই। বেরিয়ে পড়লাম। না, আর মনে ভিতরে কিছুই নাই, মানে তারা এখন পর্যন্ত কোনো কিছু তৈরি করে নাই। তো দেখি আর কোথাও আছে কিনা। এই যে আমার ডোনার কাবাবটা রেডি হইতেছে, এই যে। তো আলহামদুলিল্লাহ নিয়ে নিলাম। এই যে আমার ডোনার কাবাব। দোকানটা অনেক বড় আছে, খুব সুন্দর পরিপাটি। তো বন্ধুরা খেয়ে নিই, তারপরে আপনাদের সাথে আবার কথা হবে। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই, আর ভিডিও লম্বা করব না, বাড়াবো না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের অ্যাক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.